করতালি চেয়ে সহযোগিতা চেয়ে নেব। আমরা সেই ছোট্টবেলায় ফিরে যাব। ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীরা আমাদের মধ্যে রয়েছে। আদুর বাদুর, পরবর্তী নিবেদন আদুর বাদুর।
ছোট ছোট এসছে দেখো সব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তুই গেছিলি দশটা হয়ে যেত, তুই জানিস? ওখানে?
এখন আপনাদের সামনে পরিবেশন করতে চলেছে ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীরা আদুর বাদুর।
Adur Badur Chalta Badur কলা বাদুরের বে। Adur Badur Chalta Badur কলা বাদুরের বে। দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে, দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে। চামচিকেতে বাজনা বাজায় ঠ্যাংরা কাঠিতে, চামচিকেতে বাজনা বাজায় ঠ্যাংরা কাঠিতে। দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে, দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে। আরশোলাতে গান ধরেছে গিটার বাজায় গিরগিটি, আরশোলাতে গান ধরেছে গিটার বাজায় গিরগিটি। দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে, দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে। ইঁদুর মামা কোমর দোলায় বাজনা শুনে যে, ইঁদুর মামা কোমর দোলায় বাজনা শুনে যে। দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে, দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে। Adur Badur Chalta Badur কলা বাদুরের বে। Adur Badur Chalta Badur কলা বাদুরের বে। দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে, দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে।
হ্যালো বন্ধুরা, আজকের এই ছোটোদের ছড়ার নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আগেও তোমাদের কাছে অনেকগুলো ছড়া নিয়ে এসেছি, কবিতা নিয়ে এসেছি, আজকেও একটা নিয়ে এলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যদি ভালো লাগে তাহলে এরকম ছোটো ছোটো প্রোগ্রাম আমি যদি যাই তোমাদের সাথে অবশ্যই আরও শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তাহলে আজকের মতো আবারও টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। চলো।